আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, অনুগ্রহ করে খুব মনোযোগ দিন। এই ভিডিওতে আমি সেই পাঁচটি সবচেয়ে বিপজ্জনক স্বপ্ন নিয়ে কথা বলবো যা একজন মুসলমানের হতে পারে। এমন স্বপ্ন যা কাকতালীয় নয়, স্বপ্ন যা আত্মার ভেতর থেকে সরাসরি সতর্কতার বার্তা বহন করে, স্বপ্ন যা আপনি যদি উপেক্ষা করেন তাহলে আপনার ঈমান হারিয়ে যেতে পারে। এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা একটি সতর্ক বার্তা, একটি জরুরি অ্যালার্ট, চেতনার জন্য একটি আহ্বান। কারণ শয়তান কখনো বিশ্রাম নেয় না, আর যখন আপনি ঘুমিয়ে পড়েন তখন সে কাজ করে। শেষ পর্যন্ত শুনুন, কারণ এই ভিডিও হতে পারে আপনার জেগে ওঠার শেষ সুযোগ। তার আগেই, যতক্ষণ না দেরি হয়ে যায়। স্বপ্ন এক, আটকে পড়া বা নড়তে না পারা। আপনি স্বপ্ন দেখছেন যে আপনি আটকে আছেন, বন্ধ, পক্ষাঘাতগ্রস্ত, নিজের শরীরের ভেতরে বন্দী। আপনি পালাতে চান কিন্তু পারেন না, চিৎকার করতে চান কিন্তু শব্দ হারিয়ে যায়। এটা শুধুই দুঃস্বপ্ন নয়, এটা এক কারাগার, আত্মার কারাগার। এই স্বপ্নটা আপনার সত্তার গভীর থেকে আসা এক সাহায্যের আকুতি। এটা এক সতর্কবার্তা। আপনি আধ্যাত্মিকভাবে শৃঙ্খলিত, হাতকড়া পড়া, হয়তো শয়তানের দখলে। শয়তান কাজ করছে। সে চায় আপনি নিজেকে অসহায় মনে করুন, চায় আপনি এই পক্ষাঘাতকে জীবনের অংশ হিসেবে মেনে নিন। allah আমাদের সতর্ক করেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য এক স্পষ্ট শত্রু। আর আপনি কি করছেন আপনার এই শত্রুর বিরুদ্ধে? আপনি পাহারা দিচ্ছেন, যুদ্ধ করছেন, নাকি প্রতিদিন রাতের পর রাত শ্বাসরুদ্ধ হচ্ছেন? যে কেউ আধ্যাত্মিক কারাবাসের স্বপ্ন দেখে তাকে তাৎক্ষণিকভাবে জাগতে হবে, প্রতিক্রিয়া দেখাতে হবে, নিজেকে পরিশুদ্ধ করতে হবে, আল্লাহর সঙ্গে নিজের অঙ্গীকার নবায়ন করতে হবে, তার আগেই যেন দেরি না হয়ে যায়। স্বপ্ন দুই, প্রলোভিত হওয়া বা স্বপ্নে যৌন সম্পর্ক। এটি সবচেয়ে বিপজ্জনক স্বপ্নগুলোর একটি, সবচেয়ে ছলনাময় এবং সবচেয়ে উপেক্ষিত। শয়তান আপনার ঘুমে প্রবেশ করছে, আপনার বাসনা ছুঁয়ে দিচ্ছে, আপনার আত্মার সবচেয়ে দুর্বল দরজা, ভোগ, সেটা ব্যবহার করছে। ভুল করবেন না, এই ধরনের স্বপ্ন নিরপেক্ষ নয়, এটি আপনার পবিত্রতার ওপর এক সরাসরি আঘাত। শয়তান চায় আপনার আত্মাকে পাপ দিয়ে কলঙ্কিত করতে, এমনকি ঘুমের মাঝেও। সে চায় আপনার লজ্জাবোধ ধ্বংস করতে, আপনাকে হারামে অভ্যস্ত করে তুলতে, সেই হারাম যদি কেবল স্বপ্নেই হয়। আপনি যদি জেগে উঠে ভাবেন এটা তো শুধু একটা স্বপ্ন, আপনি হেরে যাচ্ছেন। নবী শাহ আমাদের সতর্ক করেছেন, শয়তান মানুষের রক্তের মতো তার ভেতর প্রবাহিত হয়, আর আপনি যদি দিনের বেলায় সব দরজা খুলে দেন তবে তার প্রবেশে কোনো বাধা নেই। আপনি কি দেখছেন, কি শুনছেন, কার সঙ্গে সময় কাটাচ্ছেন, এগুলো সব আপনার ঘুমে প্রতিফলিত হয়। এই স্বপ্নগুলো সংক্রমণের চিহ্ন, এক স্পষ্ট সতর্কবার্তা, আপনার হৃদয় বিপদের মধ্যে, আপনার মন বিষাক্ত হয়ে পড়ছে। আর আপনি যদি এই চক্র ভাঙেন না, তবে আপনি পথ হারাতে পারেন। পরিশুদ্ধ হন, আয়াতুল কুরসি পাঠ করুন, ঘুমানোর আগে জিকির করুন, নিজের আত্মাকে রক্ষা করুন, অজু করে ঘুমান। পরবর্তী আক্রমণের অপেক্ষা করবেন না, ওটা আরও গভীর হতে পারে। স্বপ্ন তিন, সাপ বা হুমকিস্বরূপ প্রাণী। আপনি অন্ধকারে জ্বলজ্বলে চোখ দেখেন, হেঁটে যাওয়া প্রাণী, ভয় জাগানো অবয়ব। আপনি একরকম ভয়ের শিকার হন যা আপনাকে পক্ষাঘাতগ্রস্ত করে দেয়। আপনি জেগে উঠেন যেন বাস্তব কিছু থেকে পালিয়ে এসেছেন, হয়তো আপনি সত্যিই পালিয়েছেন। এই স্বপ্নগুলো অদৃশ্য জগতের প্রতিফলন, এক জগত যা কুরআন গোপন রাখেনি, এক জগত যা আপনি ঘুমালে সক্রিয় হয়, যা সংকেত পাঠায়, বার্তা দেয়, প্রকাশ পায়। অনেকে এই জগতকে অস্বীকার করে কেবল ভয় বা অবহেলার কারণে। সাপ শুধুই ভয়ের প্রতীক নয়, এটা জাদু, বদ নজর, ধ্বংসাত্মক হিংসা এবং শয়তানি প্রভাবের প্রতীক হতে পারে। আপনি কি নিজেকে রক্ষার জন্য দোয়া করছেন, সকালে ও রাতে আল্লাহর আশ্রয় চাচ্ছেন, নাকি আপনি এমন কিছু ঘরে নিয়ে এসেছেন যা ফেরেশতাদের দূরে ঠেলে দেয়? আপনি ভাবছেন এটা কেবল একটা স্বপ্ন। জাগুন, এটা নয়, এটা এক বার্তা, এক আক্রমণ, এক সতর্কবার্তা যে অদৃশ্য শক্তিগুলো আপনার চারপাশে ঘুরছে। সূরা আল ফালাক, সূরা আন-নাস পাঠ করুন, রুকিয়া করুন, এমনভাবে সাহায্য চান যেন জীবনমরণ নির্ভর করে এই চাওয়ার উপর, কারণ নির্ভর করে। স্বপ্ন চার, মৃত্যু বা জানাজা। আপনি নিজের মৃতদেহ দেখছেন, একটি কফিন, একটি কবর, এক নীরব জানাজা। আপনি বাইরে থেকে দেখছেন, অনুভব করছেন ঠান্ডা, এক ধরনের শূন্যতা। একটি প্রশ্ন ঘুরপাক খায়, যদি এটা সত্য হতো। এই স্বপ্নগুলো আত্মায় এক কঠিন ধাক্কা। এগুলো কেবল ভয়ের নয়, এগুলো একটি জাগরণের ডাক। মৃত্যু খুব কাছে, যতটা ভাবছেন তার থেকেও কাছাকাছি। এই স্বপ্নগুলো বলছে আপনি প্রস্তুত নন। নিজের মৃত্যু দেখা মানে নিজের ইমানের অবস্থা দেখা। সেটা কি এখনো জীবিত, নাকি অনেক আগেই মারা গেছে? জিকিরে হৃদয় কাঁপে, নাকি শুষ্ক, কঠিন, নিস্তেজ? জানাজা এক সতর্কবার্তা। হয়তো আপনি এমন পরিবেশ বা মানুষের মাঝে রয়েছেন যারা ধীরে ধীরে আপনার আত্মাকে মেরে ফেলছে, প্রতিদিন একটু একটু করে, কোনো অনুষ্ঠান ছাড়াই আপনার ইমানকে দাফন করছে। আর আপনি যদি এটা অগ্রাহ্য করেন, যদি আপনি জেগে উঠে একই রুটিনে ফিরে যান, হয়তো আপনি নিজের কবরের দিকে হেঁটে যাচ্ছেন টের না পেয়ে। স্বপ্ন পাঁচ, পড়ে যাওয়া। আপনি হঠাৎ করে পড়ে যাচ্ছেন, উপর থেকে, মাটি নেই, কিছু ধরার মতো নেই। আপনি চিৎকার করেন, কিন্তু কেউ শোনে না, পা রাখার মতো কিছু নেই। আপনি পড়েন এবং জেগে উঠেন। এই স্বপ্নটি সবচেয়ে প্রতীকী এবং সবচেয়ে বাস্তব, কারণ এই পড়ে যাওয়া মানে ইমানের পতন, অটলতা হারানো, নিয়ন্ত্রণ হারানো। এই পতন স্পষ্ট ইঙ্গিত আল্লাহর সঙ্গে আপনার সংযোগ দুর্বল হয়ে পড়েছে, আপনি আর ধরে রাখতে পারছেন না, পিছলে যাচ্ছেন, আর শয়তান কেবল সেই ধাক্কার অপেক্ষায়। allah বলেন, তোমরা তাদের মতো হজ না যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, তাই তিনি তাদের নিজেদেরকেও ভুলিয়ে দিয়েছেন। স্বপ্নে পড়ে যাওয়া মানে আপনার আত্মা আগে থেকেই পতনের মধ্যে আছে, আর পরবর্তী পতন বাস্তব হতে পারে। ভেবেন না এই স্বপ্নগুলো হঠাৎ থেমে যাবে, তারা তখনই থামে যখন আপনি উঠে দাঁড়ান এবং পরিবর্তনের সংকল্প নেন, তখনই যখন আপনি আত্মিক বাস্তবতাকে সেই গুরুত্ব দেন যা সেটি প্রাপ্য।
প্রিয় নবী মুহাম্মদ ওপর শান্তি ও বরকত থাকুক, তিনি আমাদের প্রতিটি বিষয় শিখিয়েছেন, কিভাবে ঘুমাতে হয়, কিভাবে জেগে উঠতে হয়, কিভাবে নিজেকে নিরাপদ রাখতে হয়। আমরা কি তা মেনে চলছি? কি শুনছি, কি কি মেনে চলছি? আপনি কি চান এই স্বপ্নগুলো যেন না আসে? তাহলে উত্তর আপনার হাতে। আল্লাহর দিকে ফিরে যান, বিশ্বাসকে দৃঢ় করুন, সেই সুরক্ষার আশ্রয় নিন যা শুধুমাত্র তিনি দিতে পারেন। allah আমাদের পথ দেখান যখন সত্যিকারের মন নিয়ে তার দিকে ফিরে যাওয়া হয়। শয়তান সেই স্থানে প্রবেশ করতে পারে না যেখানে আলো রয়েছে, যেখানে আল্লাহর স্মরণ অবিরত সেই হৃদয়ে পৌঁছাতে পারে না যা কুরআন দ্বারা পূর্ণ। নিজেকে নিরাপদ রাখার প্রথম ধাপ হল আত্মাকে পরিশুদ্ধ করা। আপনি ভেবে দেখেছেন কেন ঘুমের মধ্যে পক্ষাঘাত, পতন, মৃত্যু, প্রলোভন বা সাপের স্বপ্ন দেখেন? এগুলো দৈনন্দিন জীবনে যা গ্রহণ করেন তার প্রতিফলন। আপনি কি দেখেন, কি শুনেন, কার সঙ্গে সময় কাটান, কি ঢুকতে দেন চোখে, কানে, হৃদয়ে, যা কিছু দিনভর আপনার প্রাণকে খাবার দেয় তা রাতে স্বপ্নে প্রকাশ পায়। কুরআন আমাদের জানান যে শ্রবণ, দৃষ্টি তথা হৃদয় প্রত্যেকটির জন্য জবাবদিহি আছে। ইসলামে মাঝামাঝি পথ নেই, আপনি হয় আল্লাহর দিকে এগোচ্ছে, না হলে আরও দূরে সরে যাচ্ছেন। প্রতিটি অবহেলা, প্রত্যেক গুনাহ, দেরি করা নামাজ, উপেক্ষিত আয়াত, এসবই শয়তানকে প্রবেশের ফাঁক দেয়। চাইছেন স্বপ্ন থামুক? তাহলে একে একে সেই ফাঁকগুলো বন্ধ করতে শুরু করুন এখনই। নিয়মিত নামাজ আদায় করুন, যতবার নামাজ ফরজ তার সময় অনুযায়ী মনোযোগ সহকারে, আত্মবিশ্বাসী হৃদয় নিয়ে, শুধু বাধ্যবাধকতা নয়, নিজের ঢাল হিসেবে। নবীজি বলেছেন, নামাজ আলো, কিন্তু আলোকিত আত্মা দিয়ে রাত কিভাবে পরাজিত হতে পারে? মধ্যরাতে একটুখানি চোখের জল দিয়ে কত বিপদ দূর হয়, হৃদয় পবিত্র রেখে ঘুমালে কত অন্ধকার স্বপ্ন হারায়। ঘুমের আগে অজু করুন, আয়াতুল কুরসি পাঠ করুন, কুরআনের শেষ কয়েকটি সূরা পাঠ করুন, নবীর সুন্নাহ মেনে চলুন, নিজেকে রক্ষা করুন। নবীজি বলেছেন, ঘুমোয়ার আগে আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে রক্ষাকারী থাকবে এবং কোনো শয়তান প্রভাত অবধি কাছে আসবে না। অনেকে মোবাইল হাতে নিয়ে নিরাপত্তার কাজ করে না, তাই দুর্বল অবস্থায় ঘুমিয়ে কষ্টে জাগে। দায়িত্ব আপনার। আপনার বিশ্বাসকে পিছনে রাখার অভ্যাস ছেড়ে দিন, আল্লাহর সাথে পুনরায় সংযোগ স্থগিত না রাখুন। আপনাকে জানার মতো কত রাত বাকি আছে তা আপনি জানেন না। allah আমাদের সতর্ক করেন আমাদের নিজেদের এবং পরিবারের আত্মাকে এমন আগুন থেকে রক্ষা করতে যার জ্বালানি মানুষ ও পাথর। সেই সুরক্ষা শুরু হয় এই মুহূর্তে, বিলম্ব এক মুহূর্ত করার নেই। তুচ্ছ কন্টেন্টে নিজেদের খাওয়ানো বন্ধ করুন, পাপকে স্বাভাবিক মনে করা বন্ধ করুন, অস্থায়ী আনন্দ ধরেই আপনার বিশ্বাস বেচা বন্ধ করুন, সংকেতগুলো উপেক্ষা করা প্রথা বানানো বন্ধ করুন। স্বপ্নগুলোই সংকেত।
যদি আত্মিক ঘুম থেকে জাগেন না, তাহলে পরবর্তী সতর্কবার্তা নয়, প্রকৃত পতন হতে পারে। তবুও আশা আছে, আপনি শ্বাস নিতে থাকতেই allah ডাকছেন। যতক্ষণ মনে ভয় আছে, allah আপনাকে রক্ষা করতে চান। যতক্ষণ কণ্ঠে অসহায়তা আছে, allah শুনতে পান। নবীজি বলেছেন, allah রাতের বেলায় হাত বাড়ান যেন দিনের পাপীরা তাওবা করে, দিনের বেলায় হাত বাড়ান যেন রাতের পাপীরা তাওবা করে। পথ খোলা আছে, করুণা অপেক্ষায়, সুরক্ষা আপনার নাগালে। কিন্তু আপনাকে আরেক পদক্ষেপ নিতে হবে। পবিত্র অবস্থায় ঘুমান, কুরআনকে সঙ্গী করুন, সচেতন রুটিনে জীবন যাপন করুন, হালাল নিয়ে নিজেকে ঘিরে রাখুন, হারাম থেকে দূরে থাকুন, স্বপ্নের ভয়ে নয়, আল্লাহর ভালোবাসায়। যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে বাঁচে, শান্তিতে ঘুমায়, যিনি আল্লাহকে ভয় করে অন্ধকারকে ভয় পায় না, যিনি কুরআন পাঠ করেন ফেরেশতাদের পাহারায় ঘুমায়, যে আল্লাহর স্মরণে থাকে তার স্বপ্ন আলোয় পরিণত হয়। স্বপ্নকে ভয় পাবেন না, আল্লাহর সুরক্ষা থেকে বিচ্যুত জীবনকে ভয় করুন, দুঃস্বপ্নকে নয়। নামাজহীন জীবনকে ভয় করুন, সাপকে নয়, ঈমানহীন হৃদয়কে ভয় করুন। যদি এমন কোনো স্বপ্ন দেখেন, হতাশ হবেন না, কিন্তু স্থির থেকেও থাকবেন না। কাজ করুন, সারা দিন পরিবর্তন আনুন, প্রার্থনা করুন ও বিশ্বাস নিয়ে উঠে দাঁড়ান। শয়তান যদি সব শক্তি নিয়ে দাঁড়ায়, তবে অন্তত আল্লাহর সঙ্গে থাকলে আপনি কখনো একা হবেন না।